আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলের জন্য দোয়া ও ভালোবাসা। আজকের ক্লাসে সবাইকে স্বাগত। সুপ্রিয় শিক্ষার্থীরা, যারা এসএসসি পরীক্ষা দিবে 2026-27, তাদের জন্য ক্লাসটা গুরুত্বপূর্ণ। আমার আজকের ক্লাসে বানান শুদ্ধিকরণ, মানে অশুদ্ধি সংশোধন, এটা এসএসসি পরীক্ষার প্রশ্নপত্রে থাকে। অশুদ্ধি সংশোধন যে কোনো পাঁচটি, এখানে কিছু অশুদ্ধ শব্দ দেয়া থাকে, তাকে শুদ্ধিকরণ করতে হয়। উত্তরগুলো এভাবে লিখতে হবে। নিচে অশুদ্ধি সংশোধন, শুদ্ধি সংশোধন করে দেখানো হলো, অশুদ্ধি শব্দকে শুদ্ধি সংশোধন করে দেখানো হলো। অশুদ্ধি বানান এভাবে লিখতে হবে, অশুদ্ধি বানান, শুদ্ধি বানান। তাহলে তুমি শুরু করবে। যখন এখানে আছে অত্যন্ত, এখানে অত্যন্ত তয়ে জফলার পরে আকার, এটা শুদ্ধ হবে, অত্যন্ত জফলা থাকবে, আকার উঠে যাবে। এরপরে আমাবস্যা, এটা আঞ্চলিকতা আমরা বলে থাকি আমাবস্যা, আসলে এর সঠিক উচ্চারণ, সঠিক বানান হলো অমাবস্যা। এরপরে দেখো উপযোগিতা, উপযোগিতা এখানে খেয়াল করবে, তা প্রত্যয় যুক্ত হলে যে কোনো ক্ষেত্রে উপযোগিতা, প্রতিযোগিতা এরকম যদি হয়, তাহলে এক্ষেত্রে তা প্রত্যয় যুক্ত হলে পূর্ব বর্ণের যে দীর্ঘইকার আছে সেটা হ্রস্বইকার হয়ে যাবে, উপযোগিতা হ্রস্বইকার। উচ্ছ্বাস, খেয়াল করো উচ্ছ্বাস, উচ্ছ্বাস বানানে এখানে চ ছ সাথে ব আছে সঠিক, তাহলে শুদ্ধ হবে উচ্ছ্বাস। শুদ্ধ বানান উচ্ছ্বাস, চ ছ নিচে একটা ব। ঋণ, ঋকারের পরে সংস্কৃত শব্দে সবসময় মূর্ধন্য হয়। দেখো ঋণ, ঋণ মূর্ধন্য হয়েছে। এরপরে অ্যাসিস্ট্যান্ট, খেয়াল করো অ্যাসিস্ট্যান্ট এ দিয়া না, এটা মৌলিক স্বর এ দিয়ে লিখতে হবে, এই এ দিয়ে এইভাবে অ্যাসিস্ট্যান্ট, শুদ্ধ বানান হবে অ্যাসিস্ট্যান্ট। এরপরে ঐক্যতান, খেয়াল করো ঐক্যতান বানানে কয়ের মধ্যে জফলা আছে, কিন্তু এই জফলাটা হবে না, হবে ঐক্যতান। এরপরে কিংবদন্তি, কিংবদন্তি শব্দটা অশুদ্ধ হলে দেখো কিংবদন্তি, এখানে কিংবদন্তি বানানো হবে হ্রস্ব ইকার, এখানে দীর্ঘ ইকার দেওয়া আছে, কিংবদন্তি বানানো হবে হ্রস্ব ইকার। কথোপকথন, খেয়াল করো কথোপকথন, এখানে ওকার আছে তিনটা বর্ণের মধ্যে, মাত্র একটি বর্ণের মধ্যে ওকার হবে কথোপকথন। থয়ের মধ্যে ওকার হবে আর সবগুলা ওকার উঠে যাবে, উত্তর হবে কথোপকথন। তোমাদের সুস্বাস্থ্য এবং শিক্ষা জীবন উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।